নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেক সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকাল 6টা বাজে। হাজব্যান্ড আমাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে বলছে চলো ঘুরে আসি। আর আজকে চলে যাচ্ছি আমরা হচ্ছে সকাল 6টার সময় বেরিয়ে যাচ্ছি চায়ের ডেট। বহুদিন হয়ে গেল, বহু বছর হয়ে গেল, কোনো ডেট প্ল্যানিং এইসব হয় না, নিজেদের জন্য সময় পাই না। আজকে অনেকটা সময় পেলাম, যেহেতু সকাল সকাল উঠেও যাওয়া হয়েছে। আজকে সানডের দিন, তাই জন্য একটু বাজার করব, একটু চা খাবো আর রাস্তা দিয়ে ঘুরবো, এরকম একটু লং ড্রাইভ যেটা বলা যায়। আজকের ডেটের কথা হচ্ছে লং ড্রাইভে যাওয়া হচ্ছে। আমরা এই বাইকে চড়ে অনেক জায়গায় ঘুরতে পছন্দ করতাম, কিন্তু এখন বাবুটা হওয়ার পরে, পারিবারিক অনেক চাপ আসার পরে এইগুলো আমাদের জীবন থেকে আস্তে আস্তে চলে যাচ্ছিলো। তাই হাজব্যান্ড চাইলো যে আজকের দিনটা একটু ভালো করে শুরু করা যাক। তাই আমাকে বললো চলো ঘুরে আসি। বাবাকে বললাম যে তুমি সোনার কাছে থেকো, মানে প্রিয়াংশুর কাছে থাকবে বাবা, আর আমরা এসে গেলাম, ঘুরে নিলাম একটুখানি, একই রাস্তায় একটুখানি লং ড্রাইভ হয়ে গেল। তার সাথে দেখুন না প্রত্যেকটা দোকান বন্ধ, তার মাঝখানে আমরা এখানে এসে গেলাম, এই দোকানটা খোলা আছে চা খেতে। তারপরে এই যে চা নিলাম, ফার্স্টে ওনাদের মানে যেটা স্পেশাল চা ওটা খেলাম, তো বেশ ভালো ছিল চাটা, মানে অমৃত লাগলো সত্যি, চাটা দারুণ লাগলো। যেহেতু ভালো লাগেছে নর্মাল চাটা, সেহেতু হাজব্যান্ড বললো আরেক কাপ খাওয়া যাক। বললাম কী চা? তখন বললো গুড়ের চা। এই যে আরেক কাপ আমরা গুড়ের চা নিয়ে নিলাম। এটা তো অপূর্ব জানি, প্রতিবার এসে গুড়ের চাটা টেস্ট করি। আপনারা যারা আমার ব্লগ দেখেন প্রথম থেকে তারা জানেন আমরা এখানে এসে চা খাই। এটা আমি শুনেছি মহারাষ্ট্রের একটা ব্র্যান্ড, সে এখানে ব্রাঞ্চ ওপেন করেছে, 3টে না 4টা ব্রাঞ্চ আছে ধানবাদে। তো এখানে আমরা এসে খাই। আমি বলছি দেখো আমার চুলটাই ঠিক নেই, অমনিভাবেই এসে গেছি, মানে এতটা হাওয়াতে উড়েছিল না, ও তো হেলমেট পরেছিল, আমি তো হেলমেটও পরিনি। তাই এবারে বেরিয়ে যাচ্ছি চায়ের ওখান থেকে বেরিয়ে সোজা হীরাপুর মার্কেটে এসে গেছি। আমাদের এখানে যারা ধানবাদ থেকে দেখেন তারা ভালো করেই জানেন হীরাপুর মার্কেট। ওখানে এসে প্রথমে জাম নিলাম, ভীষণ জাম খেতে ভালো লাগে, সিজনাল তো ওই জন্য। তারপরে খয়রা মাছ দেখলেন, খয়রা মাছ নিলাম, 4টা খয়রা মাছ, আমাদের 4 মাথা আছে বাড়িতে, সব মিলিয়ে 4 মাথার জন্য 4টা খয়রা মাছ। আর নিলাম কাতলা মাছ। এই যে এনাকে মানে যারা যারা হীরাপুর থেকে দেখছেন, ধানবাদের থেকে দেখছেন, এনাকে চিনবেন, এই মধুদার দোকান থেকেই আমরা মাছ নিয়ে যাই প্রত্যেকবার এসে। এই যে কাতলা মাছটা কাটা হয়ে গেল। এরপরে নিয়ে নিলাম সবার পছন্দের, আমাদের বাড়ির সবার পছন্দের, আপনারা বলবেন তো আপনাদের বাড়ির কারা কারা পছন্দ করেন কুমড়ো ফুল। এই কুমড়ো ফুল নাকি আজকে হবে। বললাম এক মুঠি নাও, ওনারা আর তর সইল না, উনি দু মুঠি নিল। বললাম ঠিক আছে এখানেই তরটা সহ। তখন বলল না আরেক মুঠি, 3 মুঠি নিয়ে দাঁড়িয়ে গেল। আমি একটা ফটো ক্লিক করে নিলাম, বললাম কি সুন্দর।
3 মুঠি কুমড়ো ফুল, তারপরে নেওয়া হলো আম। বললো একটু আম নিই, ওই যে দেখলেন, দেখছেন এইখানে এই যে আমটা ঢুকাচ্ছেন উনি প্লাস্টিকে, আমাদের আমটা ওজন করে দিলেন। আমরা এই আমটা নিয়ে নিলাম এখান থেকে। বেশ ভালো ছিল জানেন ন্যাংরা আমগুলো। বাড়ি এসে গেলাম, প্রিয়াংশুকে একটুখানি টিফিন খাইয়ে নেওয়া হয়েছে। এবারে আমি কুমড়ো ফুলটা বেছে নিচ্ছি এখানে। এই দেখুন বাঁচতে গিয়ে কাকে পাওয়া গেছে কুমড়ো ফুলের মাঝখানে, ভালো করে দেখুন তো। আবার নড়নচড়ন আছে এই মহারাজের, কি সুন্দর নড়চড়ছে। একে আস্তে করে সাইডে নামিয়ে নিচ্ছি। কুমড়ো ফুলগুলো ভালো করে বেছে নিই। আমি এরকম খুলে খুলেই বাছি, নয়তো না অনেক সময় পোকা রয়ে যায়, অমনি করে খাওয়া যায় না জানেন, তাই জন্য।
রান্নাঘরে কে কে আছে আজকে? আমাদের মাস্টার শেফ কি মিস্টার মুখার্জি? না, তাহলে ভাতটাকে বসিয়েছে সেটা তো বলো, ভাতটাকে বসিয়ে দিয়েছে সেটা তো বলো।
ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে।
হ্যাঁ বুঝেছি। এই যে মিস্টার মুখার্জি ভাত বসিয়ে দিয়েছে, আমি ততক্ষণে প্রিয়াংশুকে খাওয়াচ্ছিলাম। ভাত বসে গেছে আমাদের। আর এখানে মাছটা রেডি করে দিচ্ছে। আজকে তো দেখেই নিয়েছেন কুমড়ো ফুল আনা হয়েছে, কুমড়ো ফুলের বড়া হবে, আর একটু হিং দিয়ে ডাল। কি গো, হিঙের ডাল?
হুম হুম হুম।
আচ্ছা চলো।
ভাতটা তো বসিয়ে দিয়েছিল, আমি তো এক ফুটে ভাত করি জানেন, ভাতটা আমার হয়েই গেছে। এখানে ডালটাও হয়ে গেছিলো, প্রেশার কুক করে নিয়েছিলাম, এবারে বাটিতে ঢেলে নিয়েছি। আজকে হিঙের ডাল খাওয়া হবে, তাই জন্য ওই যে জেকের হিংটা ও অর্ডার করে ব্লিঙ্কিট থেকে এনেছে, জেকের হিং দিয়ে করব। আপনারা কেমন করে করেন বলবেন তো হিঙের ডাল? আমি দুটো ওয়েজই, মানে দুটো পদ্ধতি এখানে ইউজ করি। একটুখানি হিং আমি দিয়ে দিই ডালের মধ্যে, গন্ধটা ভালো হয়, আর একটু পুড়িয়ে দিই, মানে যে তেলে ফোড়ন দিলাম গোটা জিরা আর শুকনো লঙ্কা, তার মধ্যে অল্প একটু হিং দিয়ে দেবো, এটার মধ্যে হালকা হালকা ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো। এক একজনের এক এক রকম নিয়ম, আমি দুটো নিয়ম একসাথে করি যাতে হিঙের গন্ধটা ভালো পাওয়া যায়। আমি জেকের হিংটা ইউজ করে দেখলাম, জেকের অন্যান্য প্রোডাক্টগুলো সত্যিই ভালো, কিন্তু হিঙের গন্ধটা কম। হিং হিসাবে এমডিএইচের হিংটা দারুণ লাগে, মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এবারে অন্য কারোর হয়তো ভালো লাগতেই পারে, কিন্তু আমি দেখলাম এমডিএইচের হিঙের গন্ধটা খুব দারুণ হয়, জেকের তার তুলনায় একটু কম। হয়ে গেল, আমি ফোড়ন দিয়ে দিলাম হিং দিয়ে ডাল। আজকে কুমড়ো ফুলের বড়া হবে। আর সেই দিন মাছের ঝাল বাবা করেছিল না, হাজব্যান্ড দেখেছিল, দেখে আমাকে বললো হ্যাঁ তোমরা মাছের ঝাল খেয়েছো, আমি খাইনি, একদিন খাওয়াবে। তাই জন্য বললাম যে ঠিক আছে চলো আজকেই হয়ে যাক মাছের ঝাল। তাই আজকে একটু মাখা মাখা করে মাছের ঝাল করব, এর মধ্যে আলু টালু কিছু দেবো না। 4 টুকরো মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে উঠিয়ে মশলা একটা করে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আর গোটা গরম মশলা। আর দেখুন আমি না এখানে গান শুনছি, কুমার শানুর গান শুনছি আর রান্না করছি। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এদিকে ডালটা হয়ে গেছে, আর এদিকে মাছটা ভাজছি।
কুমার শানুর গান কারা কারা ভালোবাসেন জানাবেন তো। আর এইখানে দেখুন আজ হচ্ছে ফাদার্স ডে, তাই প্রিয়াংশু ওর বাবাকে উইশ করছে আর তার সাথে আদর খাচ্ছে। প্রিয়াংশু কত রকম গান করছে, ওর বাবাকে শোনাচ্ছে, আর ওর বাবা ওকে কত আদর করে দিচ্ছে। একটা আলাদাই অনুভূতি না, বাবার কাছে আদর খাচ্ছে। ও বাবা ছেলের এই সঙ্গ। এই যে বসে গেছি এক ঝুড়ি জাম নিয়ে। কি মনে হচ্ছে আমি প্রত্যেকটা জাম খেয়েছি না? একদম একদম 90% আমি খেয়েছি, 10% বাড়ির লোকেরা খেয়েছে সত্যি। আর প্রথম কামড় দিয়ে ওফ দারুণ লাগলো, হেভি জামটা খেতে। আমার এই ফল খেতে, ফল সবজি খেতে খুব ভালো লাগে। বাস জাম খেয়ে পেয়ে গেছি আর খেতে বসে গেছি। আমার প্রেগনেন্সিতে অনেক খেয়েছি এরকম ফ্রুটস, হাজব্যান্ড নিয়ে আসতো, খেতাম। এটা আমি কিছুটা খেলাম, হাজব্যান্ড খেলো, বাবা খেলো, প্রিয়াংশুকে খুব কষ্টে, এখানেই দেখবেন মানে ওর না কষকষা লেগেছে, খুব কষ্টে ওকে খাইয়েছি। কিন্তু সত্যি জামগুলো খুব ভালো ছিল। এক তো বড় বড় ছিল, প্রচুর মাংস ছিল, আর কষটা একটু কম ছিল, তো ভালো লেগেছে খেতে। ওই কতভাবে ম্যানেজ করছি দেখুন, যে একটু যাতে কামড়ায়, ও কামড়াচ্ছে না। আমিও ওর মা তো দুষ্টুমি করে ঠিক ওর দাঁতের মাঝখানে আমি একটুখানি চিপে দিয়েছিলাম যাতে ওর রসটা যায়। আমিও কম বদমাস না, ওরই তো মা, তাই না? চলুন এসে গেলাম রান্নাঘরে, মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এবারে ঝালটা বানাবো। গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম, এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। ভালো করে এবারে নাড়িয়ে নেব। ওর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে কিছু পড়বে না, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ, অল্প একটু জিরে ধনের গুঁড়ো, নুন আর চিনি স্বাদ মতো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন মশলাটা একেবারে কষে যাবে, মশলা থেকে তেল ছাড়বে, তখন ওর মধ্যে মাছগুলো দিয়ে এপিট ওপিট নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, কারণ আজ তো আলু দিচ্ছি না, বেশি জল দেবো না। এই যে হয়ে গেল। মাছের চারধারে একটুখানি মশলাটা এপিট ওপিট দিয়ে দিলাম। আজ আমি না লেজা খাবো জানেন, বহু বছর পর লেজা খাবো। লেজাটাকে সযত্নে এপিট ওপিট করে মশলা দিচ্ছি, দেখছেন? কারা কারা লেজা খেতে ভালোবাসেন আমার মতন বলবেন, আমি কিন্তু ওয়েট করছি, কমেন্ট পড়বো, কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। জল দিয়ে দিলাম, এবার এটা একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। অপূর্ব হয়েছিল, মানে আমি বলছি না, অপূর্ব হয়েছিল, আমার হাজব্যান্ড বানিয়েছে। ভয়েস ওভার পরে দিচ্ছি কারণ এটা পরে হচ্ছে তাই জন্য।
कौन है ये, ये कौन है, ये कौन है? এটা কে? কে খাচ্ছে গ্লুকন-ডি? কে খাচ্ছে? প্রিয়াঞ্জু।
আজ যেহেতু তাড়াতাড়ি ওঠা হয়েছে, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, হাজব্যান্ডের ফরমাইশ পায়েস করতে হবে, তাও কি কাউন চালের। বাবাকে বলে না খড়গপুর থেকে কাউন চাল আনিয়েছিলাম, সে কাউন চালের পায়েস খাবে। তো ঘরে তো থাকেই, দুধ থাকে, বাস আমি ওখানে পায়েস বানাচ্ছি। আর পায়েস যে খাবেন তার কত কেশারত, মানে সে সুন্দর করে বলছে আমি বাসন টাসন ধুয়ে সব রেডি ফেডি করে দিচ্ছি, তুমি বানাও। বললাম আচ্ছা, পায়েস খাবে তাই জন্য, তার জন্য কাজ করে দিচ্ছে।
আমি ওখানে দুধটা জাল দিতে বসে একেবারে গ্যাসটা লো করে আসলাম। এজন্য আসলাম ও কী করছে দেখতে। ও আজকে যে আমাদের না কয়েকদিন ধরে লাইটটা জ্বলছিল না, আমরা যে ঘরটায় থাকি রেন্টে, ওখানে লাইটটা প্রবলেম করছিল। তো এখানে হোল্ডার আর সুইচগুলো এই বাড়িতে আসার পরে দেখেছি অনেকগুলোই খারাপ বেরিয়েছে। আপনারা নিজেরাও ভ্লগে দেখেছেন, এক একটা করে চেঞ্জ করেছি। আস্তে আস্তে এই হোল্ডারটাও দেখলাম খারাপ হয়ে গেল। তো হোল্ডারটা যখন ও খুললো, খুলে নিয়ে দেখালো, আর সবার আগে আপনাদের বলে দিচ্ছি, ও মেন্স মানে যেটা এমসিবিটা না, ওটা নামিয়ে নিয়েছিল। এই যে দেখুন হোল্ডারটার কী অবস্থা, আর কি হবে, তাই জন্য নতুন হোল্ডার কিনে এনেছিল, বাবাই নিয়ে এসেছিলো। তাও বাবা ওয়েট করছিল, বাবাই লাগাতে গেছিলো। আমি বললাম না, এই বুড়ো বয়সে তোমাকে লাগাতে হবে না, আমি এখানে হাজব্যান্ডকে বলেছি তুমি লাগিয়ে দিও। ও সানডে এই কাজটাই করছে। আবারও আমি এসে গেলাম এখানে, দুধটা দেখেছেন কতটা কমে গেছে। এরপরে আমি কাউন চালটা দিয়ে দেবো। এইটা মনে রাখবেন, যারা করেন তারা জানেন, আর যারা করেন না তাদেরকে বলছি, গোবিন্দভোগ চালের জন্য যতটুকু সময় লাগে তার চেয়ে কম সময় লাগে কাউন চাল করতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি জলে ভিজিয়ে একটু রেখেছিলাম, ধুয়েও নিয়েছিলাম, তাই জন্য আরও তাড়াতাড়ি হয়ে যাবে বাস। আর হয়তো অনেকে দেখে বলবেন যে এরকম হয়ে গেল, মানে এতটুকু দুধের, না দুধটা ওরকমই জাল দিয়ে দিয়ে করলাম। আর একটু এলাচকে থেতো করে নিয়েছি, গুঁড়ো করে দিয়ে দিয়েছি। একটু এলাচের গন্ধ ভালোবাসে আমার হাজব্যান্ড, ওই জন্য এলাচের গন্ধটা দিয়েছি। বাস দেখুন দুধটা ঘন করতে করতে কোথায় এসে গেছে। 1 লিটার দুধকে একেবারে কমিয়ে নিয়ে এই যে পায়েস হয়েছে। এই দুধকে অনেক গাঢ় করেই করি, মানে এটা আমার করার অভ্যাস এরকম পায়েস। আর পায়েস কোথা থেকে বানাতে শিখেছি আজ সত্যি কথা আপনাদের জানিয়ে দিচ্ছি, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। উনি দুর্দান্ত পায়েস বানান, আর উনি নিজেই এখন বলেন যে আমার পরে যদি কেউ হাত ধরেছে এই পায়েস বানানোর দিকে তাহলে মামনি। আমার শাশুড়ি মা আমাকে আদর করে মামনি বলে ডাকে, শ্বশুরমশাই শাশুড়ি মা, তাই জন্য মামনি নাকি পায়েস বানায়। তো সেই পায়েসটা মায়ের মতনই চেষ্টা করি। হ্যাঁ, মায়ের থেকে একটু অবশ্যই কম হয়, মায়ের হাতের স্বাদ তো পাবো না, কিন্তু হ্যাঁ চেষ্টা করি মায়ের মতন করতে। মাই জানাতে পারবে কেমন হয়েছে পায়েসটা। মা যদি এই ব্লগটা দেখছো তাহলে আমাকে অবশ্যই একটা উত্তর দিও কেমন হয়েছে পায়েসটা দেখতে। এই যে কুমড়ো ফুলের বড়াটা বানিয়ে নিচ্ছি। ওইদিকে প্রিয়াংশুর বাবা প্রিয়াংশুকে ফ্রেশন আপ করিয়ে দিয়েছে। এই বড়া বানিয়ে আমরা সবাই খেয়ে দিয়ে একেবারে আপনাদের সাথে দেখা করতে আসবো বিকেলবেলায়। লাস্টের বড়াটা দেখছেন কারা কারা এমনি করেন বলবেন তো, লাস্টটুকু বেসন যেটুকু আছে ওইটুকুতে একসাথে দিয়ে দেওয়ার মতন করে দিয়েছি। বিকেলবেলায় আসছি কিন্তু।
এত বিস্কিট আনো কেন? পোহা বিস্কিট আনতে না, কত বিস্কিট, বাপ রে বাপ।
এত বিস্কিট কেন এনেছো? কত বিস্কিট আছে ঘরে, আমি এমনি পাই। হায় রে কপাল আমার, হায় রে কপাল আমার। একজন উঠে গেছে, যার জন্য লাইট জ্বালাইনি, আরেকজন উঠে গেছে। আমন্ড টাটা কোম্পানির, কেমন হবে জানি না। ক্যাশু, আরও কিছু আছে। রেজিং ভালো হবে। এটা কি? क्या है इसमें? शैम्पू वैम्पू है क्या? क्या है इसमें? এই এটা কি উঠে গেছে? কি আছে? কমফর্ট। আচ্ছা পিয়ামাটি, হ্যাঁ এটা স্মেলটা ভালো, কমফর্ট মোটামুটি। ওইটা পাওনি পিঙ্কটা?
প্রিয়াংশু এখন সন্ধ্যাবেলা সাইকেল চালাচ্ছে। বললাম এখন আর তোমাকে পড়াশোনা করতে হবে না, থাক তুমি একটুখানি সাইকেল চালাও। আর প্রতি রবিবার করে আমরা গানের আসর করি ঘরে, ইউটিউবে লাইভে যাই, ফেসবুকে লাইভে গান করে আমার হাজব্যান্ড। তো এক ঘন্টা এক ঘন্টা করে সব জায়গায় দু জায়গায় লাইভ থাকে প্রত্যেক সানডে। যারা আমার ব্লগ দেখছেন, যদি লাইভ দেখতে চান, যদি গান শুনতে চান, ভালো ভালো গান, অবশ্যই লাইভে যুক্ত হতে পারেন রবিবার দিন একদম। বাস এই যে এখানে প্রিয়াংশু সাইকেল চালাচ্ছে আর বাবা এখানে চা বানাচ্ছে। সন্ধ্যের চা খেয়ে লাইভে গান করতে বসা হবে। গান টান সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে না আগের দিনের আমি একটুখানি বানিয়েছিলাম ওই নান টাইপের বাড়িতে, মানে তন্দুরি রুটি, অ্যাকচুয়ালি নান না, তন্দুরি রুটি। তো ওটারই একটু বেঁচে গেছিলো, আমি প্রিয়াংশুকে রুটি বানিয়ে দিয়েছি। আর আমাদের জন্য ওইটাই ওই তোমার ভাটুরা টাইপের হয়ে যাচ্ছে, ভাটুরাটা বানিয়ে নিচ্ছি ছোটো ছোটো আকারে। বাস এটা নিয়েই আজকের রাতটা শেষ, পায়েস দিয়ে খাওয়া হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কালকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা প্লিজ সাপোর্ট করবেন একটি ছোট্ট চ্যানেল, প্লিজ।